আসসালামু আলাইকুম। আজকে আমি আমার খুবই ফেভারিট একটা ডিশ নিয়ে এসেছি, সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে নুইনা শাক। এই নুইনা শাকটা কিন্তু গরুর মাংস দিয়ে খুবই মজা লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এই নুইনা শাকটি কিন্তু যে কোনো বাজারে অ্যাভেলেবেল পাবেন, জাস্ট একটু খুঁজে নিতে হবে। আর এই শাকের রান্নাটা কিন্তু গরুর মাংসের হাড়, তেল সহ যে মাংসটা আছে সেটা দিয়েই কিন্তু বেশি ভালো লাগে। আর সাদা ভাত দিয়ে কিন্তু এই নুইনা শাক গরুর মাংসটি কিন্তু খুবই ভালো লাগে খেতে। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। এটাই হচ্ছে নুইনা শাক। এটাকে অনেকে নুই শাক বা নিয়ন শাকও বলে। ছোট ছোট পাতা বৈশিষ্ট্য, এই শাকগুলোর পাতাগুলো টক টক ও ডাঁটার অংশ একটু লতানো প্রকৃতির। ভালো করে ধুয়ে নিতে হবে, আর যদি গোড়া থাকে হাত দিয়ে চিমটে একটু গোড়াগুলো ফেলে নিতে হবে এবং ভালো করে ওয়াশ করে নিতে হবে। চলুন তাহলে রান্নায় চলে যাই। প্রথমেই গরুর মাংস নিয়েছি আমি এখানে এক কেজি, পেঁয়াজ কুচি দিচ্ছি এক কাপ, লবণ দিচ্ছি, আদা রসুন দিচ্ছি, দিচ্ছি আট থেকে দশটি এলাচ, দারুচিনি দিচ্ছি চার থেকে পাঁচটি, তেজপাতা দিচ্ছি, হলুদ গুঁড়ো দুই চা চামচ, মরিচ গুঁড়ো দিচ্ছি দুই চা চামচ, দিচ্ছি সরিষার তেল, গোটা জিরা দুই চা চামচ। এবার ভালো মতো হাতে মাখিয়ে নিব। এবার আন্দাজ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিব যতক্ষণ পর্যন্ত না মাংসটা নরম হয়ে আসে। চলে আসলাম হাফ অ্যান আওয়ার পরে। প্রায় আমি তিরিশ মিনিট ধরে মাংসটা রান্না করে নিয়েছি।
অফ ক্যামেরায় আমি দুই থেকে তিনবার নেড়ে দিয়েছিলাম। এটাকে কিন্তু ওয়েল ডান কুক করা যাবে না, যেহেতু আমি শাকের সাথে আবারও এটাকে রান্না করব। এবার শাকটাকে দিয়ে দিচ্ছি। শাকটাকে আমি কিন্তু ভালো মতো ধুয়ে নিয়েছি দশ থেকে বারো বার। এই শাকটা কিন্তু ভালো মতো ধুয়ে নিতে হবে, যে কোনো শাকই কিন্তু ভালো মতো ধুয়ে নিতে হয়। এবার সম্পূর্ণটা শাক দিয়ে ঢাকনা দিয়ে আবারও রান্না করব বিশ থেকে পঁচিশ মিনিট। চলে আসলাম বিশ মিনিট পরে। এবার উপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে দিচ্ছি। শাকটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটা কিন্তু ওয়েল ডান। মাংসটাও সুন্দরভাবে সফট হয়েছে। চাইলে আর একটু মাংসের যে পানিটা আছে সেটা শুকিয়ে নিতে পারেন, আমি আর শুকাবো না। সুন্দরভাবে সফট হয়েছে। নুইনা শাকের যে একটা টক টক ভাব আছে এবং মাংসের যে স্পাইস, এই দুইটার কম্বিনেশনটা কিন্তু অসম্ভব মজা হয়। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। গরম গরম সাদা ভাত দিয়ে কিন্তু তিন প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে অনায়াসেই। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, অন্য আরেকদিন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আজকের জন্য বিদায় নিচ্ছি।